চলে এসেছি কুমড়োর দুর্দান্ত একটা নিরামিষ রেসিপি। যারা কখনোই কুমড়ো খায়নি তারা যদি এইভাবে একবার বানিয়ে খায়, সবাই কিন্তু চেটে পুটে খাবে। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম কুমড়ো। আমি নিয়েছি আজকের কিন্তু একটু পাকা কুমড়ো। তো কুমড়োটাকে প্রথমেই আমি কেটে নেব, তার জন্য মাঝের আঁতিটা আর বীজ এটাকে বের করে দিচ্ছি। ছালটা কিন্তু পুরোপুরি কেটে ফেলিনি, তোমরা চাইলে কিন্তু ছাল পুরো রাখতে পারো, আবার কিছুটা কেটেও ফেলতে পারো, আবার পুরোটাও কেটে ফেলতে পারো। আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এরকম শেপ আমি কাটছি, তোমরা তোমাদের পছন্দ মতনই কেটে নেবে। এখন আমি সবগুলো কুমড়ো কেটে জলে ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু এইগুলোকে একটা পাত্রে এখন নিয়ে নিচ্ছি। তো কুমড়োগুলোকে এই রকম করে কাটলে লবণ হলুদ খুব ভালোভাবেই ঢুকবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা, আর এখানে দিয়ে দেব এরকম পাতিলেবু। তো আমার এখানে পুরো পাতিলেবু যাবে না, আমি এখানে হাফ পাতিলেবুর আরও হাফটা এখানে দিয়ে দিচ্ছি, তার হাফটা তো আর যে হাফ পাতিলেবু থাকলো সেটা আমি পরে ব্যবহার করব এখানে। তারপর শেষমেশ এখন দিয়ে দিচ্ছি আমি বেসন। আমি এখানে 2 চামচ বেসন অ্যাড করে দিলাম। সবগুলো এখন খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা এখানে বেসনটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই নিরামিষ কুমড়ো রেসিপিতে একটা আলাদা স্বাদ এনে দেয়, এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তোমরা তেলটা বেশিও এখানে অ্যাড করতে পারো, কারণ কুমড়োগুলো এখানে ভেজে নেব। সবগুলো কুমড়ো একসঙ্গে এই কড়াইতে ভাজতে পারবো না, সেই কারণে আমি এখানে দিয়েছি হাফ কুমড়ো আর কিছুগুলো রেখে দিয়েছি। একটা ব্যাচে হয়ে গেলে বাদ বাকি পরের ব্যাচে আমি সবগুলোই ভেজে নেব। কুমড়োগুলো এই পিঠ এই পিঠ উল্টে পাল্টে খুব ভালো করেই ভেজে নিয়েছি, তবে একেবারেই কিন্তু ভেজে নেইনি, এইরকম হালকা ভেজেছি। আর এখন একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বাদ বাকি যেই কুমড়োগুলো ছিল ওগুলোও আমি পরের ব্যাচে সবগুলোই দিয়ে দিয়েছি।
এখন আবারও ওটাকে কড়াইতে খুব ভালোভাবে মিলিয়ে দিয়ে এইভাবে একইভাবে কিন্তু আমি ভেজে নেব। এর ফাঁকে আমি এখানে একটা মশলা করে নেব। তার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা এখানে নিয়েছি, আর সঙ্গে আমি কিন্তু একটু আদা নেব। আদাটা আমি প্রথমেই কিন্তু একটু গ্রেট করে নিয়েছিলাম, তারপর ভাবলাম শিলনোড়াইতে খুব ভালো করে বেটে নেই, তাই আদা কাঁচা লঙ্কা এখানে খুব ভালো করে আমি বেটে নিচ্ছি। আমি 500 গ্রাম কুমড়ো নিয়েছি, তোমরা চাইলে এর কম কিংবা এর বেশি নিয়েও এই রেসিপিটা করতে পারো। এখন আদা কাঁচা লঙ্কা খুব ভালোভাবেই বাটা হয়ে গেছে, আমি এটাকে শিলনোড়াই থেকে তুলে নিয়েছি। বাদ বাকি কুমড়োগুলোও আমার খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা এইভাবে ফাটিয়ে। এখন সবগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব কাঁচা লঙ্কা আর আদা। এখন খুব ভালোভাবে কিন্তু আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এখানে ভেজে নেব। অল্প একটু হলুদ দিয়ে দিলাম, কারণ কি আদাটা ছিটকাচ্ছিল। এখন দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো। টমেটোটা একেবারে কিন্তু মিহি করে নেইনি। এখন সব কিছু অনবরত নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি লবণ, কারণ কি লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি অন্য সাইডে একটা মশলা পেস্ট করে নেব। তার জন্য এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর অল্প একটু এখানে মৌরি দিয়ে একটা মশলা পেস্ট করে নেব। মৌরিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব দারুণ স্বাদ আসে এই নিরামিষ কুমড়ো রেসিপিতে। এখন খুব ভালো করে একটা পেস্ট করে নিয়েছি। এখন শিলনোড়াই থেকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে যদি কুমড়ো একবার বানিয়ে খাও তাহলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকার মতো। এই ফাঁকে আমার মশলাটাও অনেকটাই ভাজা হয়ে গেছে।
এখন আমি ভেজে রাখা মশলার সঙ্গে ভেজে রাখা কুমড়োগুলো আমি অ্যাড করে দিলাম। তো এখানে কুমড়োগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। 1 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর কিন্তু এর মধ্যে জল অ্যাড করতে হবে। এরপর একটু নাড়াচাড়া করে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সর্ষে আর মৌরি, সেটা এর মধ্যে দিয়ে এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে চিনিও দিয়ে দেব। কেউ চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারে, কিন্তু নিরামিষ রান্নাতে এই চিনির ফ্লেভারটা খুব ভালো আসবে। আর যেহেতু কুমড়ো, তো এখানে ঢাকনা দিয়েছিলাম, প্রায় 5 মিনিট মতো আমি ফুটিয়ে রান্না করেছি। আর এখন দেখো কুমড়োটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তোমাদের একটা কেটে দেখিয়ে দিই।
এখন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ধনে পাতা আর দিয়ে দিচ্ছি বাদবাকি যে লেবুটা ছিল সেটা এখানে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল খুব সহজে টক মিষ্টি ঝাল কুমড়োর নিরামিষ রেসিপি। তোমরা এখানে চাইলে কেউ সর্ষের তেলও এক চামচ দিতে পারো। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আজকের এই রেসিপিটা খেতেও যেমন দুর্দান্ত স্বাদের হয়, দেখতেও তেমনই। এখনকার মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।